প্রেম আছে, বিশ্বাস সেও আছে, ভরপুর আছে সবই যা যা থাকার কথা। তবু বিয়ের নাম শুনলেই একটা ভয়, বিয়ের ফোবিয়া খুব চেনা একটা সমস্যা। এই সমস্যা এখন কিন্তু গ্রাস করছে গোটা তরুণ প্রজন্মকে। বিয়ে হলে সব স্বাধীনতা চলে যাবে এমন একটা আশঙ্কা থেকে বিয়ে নামক প্রতিষ্ঠান থেকে শত হস্ত দূরে থাকছেন অনেকেই। বিয়ে হলে মনের মানুষকে একঘেয়ে লাগবে, আপোষ করতে হবে, প্রেমিক প্রেমিকার রসায়ন ঠান্ডা হয়ে যাবে, মানিয়ে নিতে হবে অনেক কিছু। এ ধরনের নানা ভয় বিয়ে করার থেকে দূরে রাখছে এই প্রজন্মকে। ভীষণ চেনা এই সমস্যার একটা সহজ সমাধান বার করেছেন জাপানিরা। কি না Weekend Marriage বা সেপারেশন ম্যারেজ। বিয়েও থাকলো, আবার আজীবন তাতে একটা নতুন নতুন গন্ধ থেকে গেল। বেশ না? সেপারেশন ম্যারেজে কেবল সপ্তাহান্তে ছুটির দিনগুলোতে দম্পতিরা একসঙ্গে থাকেন, বাকি দিনগুলোয় তারা সঙ্গীর থেকে আলাদা নিজের মতো করে সময় কাটান, যে যার মতো। পরিবারের সব দায় দায়িত্ব কিন্তু দুজনেই ভাগ করে নেন রোজই। কেবল সপ্তাহের বাকি দিনগুলোয় তারা একে অপরের সঙ্গে এক ছাদের তলায় থাকেন না। উইকেন্ড ম্যারেজের এই ধারণা ক্রমশ জনপ্রিয় হচ্ছে সূর্যোদয়ের দেশে। দুটো মানুষ সম্পর্কে থাকলেই যে তাদের লাইফস্টাইল একরকম হবে এমন কোনো কথা নেই। কোনো যুগলের ঘুমের সময় আলাদা, কারোর খাদ্যাভ্যাস আলাদা, কারোর শখ আলাদা। রোজ সেসব নিয়ে ঝগড়া করলে সম্পর্ক ক্ষয়ে আসে। তার চেয়ে সপ্তাহের দুটো দিন দেখা হলে প্রেমে প্রেমেই কেটে যায়। তাই সুখে থাকতে ভূতের কিল খেতে চাইছেন না দম্পতিরা, অতএব উইকেন্ড ম্যারেজের পথ বেছে নেওয়া। সপ্তাহের শেষে যখন স্বামী স্ত্রীর দেখা হচ্ছে, কত কথা জমছে দুজনের দুজনকে বলার মতো। রোমান্টিসিজমটাও ভরপুর থাকছে। একসঙ্গে ঘুরতে যাওয়া, রেস্তোরাঁয় যাওয়া, নিজেদের মতো সময় কাটানোর মতো কোয়ালিটি সময় কাটানোর ফলে সম্পর্কের ভিত মজবুত হচ্ছে। আবার উইকেন্ড ম্যারেজের ক্ষেত্রে খরচটাও অনেকটাই কম। ট্যাকের জোর বাড়াতেও অনেকে এই বিকল্প বেছে নিচ্ছেন, কারণ বাড়তি খরচ সব উইকেন্ডের দুটো দিন মাত্র। ইন্দোনেশিয়ায় আবার সম্পূর্ণ আলাদা রকমের একটা বিয়ে ট্রেন্ড করতে শুরু করেছে, প্লেজার ম্যারেজ। কি এই প্লেজার ম্যারেজ? সে দেশে ভিনদেশি যে সমস্ত যুবক পুরুষেরা ঘুরতে যাচ্ছেন তাদেরকে বিয়ে করছেন বহু ইন্দোনেশিয়ান তরুণী, আর তাকে বলছে প্লেজার ম্যারেজ। তা এই বিয়ে কতদিন টিকছে? ভিনদেশি যুবকটি ঠিক যতদিন ইন্দোনেশিয়ায় থাকছেন ততদিন, তারপরেই হচ্ছে বিবাহ বিচ্ছেদ।
এই বিয়েকে স্বীকৃতি দেয়নি ইন্দোনেশিয়ার আইন, তবু বিপুলভাবে জনপ্রিয় হয়ে উঠেছে এই বিয়ে। কেন? একটা বড় কারণ হলো দেশে কাজের অভাব। তা প্লেজার ম্যারেজ কিভাবে পেশা হয়ে উঠছে? বিদেশি পর্যটকদের বিয়ে করার বদলে সেই ব্যক্তির কাছ থেকে টাকা পাচ্ছেন তরুণরা। বিয়ে প্রতি 300 থেকে 500 মার্কিন ডলার করে পাওয়া যায় বিয়েতে। ঘরোয়া ছিমছাম বিয়ের অনুষ্ঠানও হয় একটা। ভিনদেশি স্বামী যতদিন ইন্দোনেশিয়ায় থাকেন, স্ত্রী হিসেবে যাবতীয় দায় দায়িত্ব পালন করেন সদ্য বিবাহিতা তরুণী। দুদিনের হলেও সে সংসার কিন্তু মিথ্যে নয়, স্বামী স্ত্রীর মধ্যে যৌনতাও হয়। আবার পর্যটক স্বামী ইন্দোনেশিয়া ছাড়লে ডিভোর্সও হয়ে যায়। পেশাদার ক্ষণিকের স্ত্রীরা কেউ কেউ এতদিনে 15টা 20টা করে প্লেজার ম্যারেজ করে ফেলেছেন। প্লেজার ম্যারেজের ক্ষেত্রে অধিকাংশ পুরুষ হন মধ্যপ্রাচ্যের কোনো দেশ থেকে আসা পর্যটক। এ তো গেল আজব রকমের কিছু বিয়ের গল্প। চীন দেশে আবার বিয়ে করার প্রবণতাই ক্রমশ কমে আসছে। 1980-র পর 2024-এ চীন দেশে বিয়ের রেজিস্ট্রেশনের সংখ্যা রেকর্ড হারে কমল। মূলত তিন রকমের ঘটনা ঘটেছে চীন দেশে। একটু বেশি বয়সে বিয়ে করার প্রবণতা বাড়ছে, বিয়ের খরচের কথা ভাবলেই অনেকে আবার পিছিয়ে আসছে, আর সার্বিকভাবে বিয়ের প্রতি অনীহা বাড়ছে কারোর কারোর। খুব স্বাভাবিকভাবেই এই প্রবণতার প্রতিফলন হচ্ছে দেশের জন্মহারে। কয়েক বছর আগে পর্যন্ত বিশ্বের সবচেয়ে জনবহুল দেশটায় এখন ক্রমশ কমছে শিশুর জন্মের হার। বিয়ে করা বা না করার নানান গল্প তো শুনলেন, এক এক দেশের এক এক রকমের গল্প। বিয়ে ভাঙারও নিশ্চয়ই নানান গল্প থাকে। একেবারে গড়পড়তা কারণের বাইরে কিছু অদ্ভুত কারণ থাকে। আজ সেরকমই কয়েকটা কিম্ভূত ঘটনার কথা উল্লেখ করব দর্শক পাঠকদের জন্য। কর্ণাটকের এক স্বামী স্ত্রীর কাছ থেকে ডিভোর্স চেয়ে কোর্টে গিয়েছিলেন। জানিয়েছিলেন ম্যাগি ছাড়া কিচ্ছু রান্না করতে পারেন না স্ত্রী। সকালের জলখাবারে, দুপুরে, রাতে সবসময় স্ত্রী স্বামীর জন্য বানিয়ে আনতেন 2 মিনিট ম্যাগি। স্ত্রী রোজ স্নান করেন না, এই অভিযোগ এনে উত্তরপ্রদেশের এক স্বামী বিবাহ বিচ্ছেদের আবেদন করেছিলেন। এখানেই শেষ নয়, স্বামী আদালতে জানিয়েছিলেন স্ত্রীকে স্নান করতে বললেই রোজ তাদের মধ্যে অশান্তি শুরু হয়ে যায়।
তাইওয়ানে আবার কি হয়েছিল জানেন তো? এক ব্যাংক কর্মী 37 দিনের মধ্যে একই মহিলাকে চারবার বিয়ে করেছিলেন, তিনবার ডিভোর্স দিয়েছিলেন। অবাক হচ্ছেন?
আসল কথা বলি তাহলে, তাইওয়ানের নিয়ম অনুযায়ী বিয়ের জন্য সেখানে ছুটি দেওয়া হয় 8 দিনের। ওই ব্যাংক কর্মী প্রথমে 8 দিনের ছুটি নিলেন, বিয়ে করলেন, 8 দিন পর ডিভোর্স দিলেন, আবার সেই একই মহিলাকে বিয়ে করলেন, আবার ডিভোর্স। এইভাবে 4বার বিয়ে করার পর 32 দিনের ছুটি মিলেছিল। 32 দিনের ছুটি পাওয়ার পর ব্যাংক বেঁকে বসলো, আর ছুটি দিচ্ছে না। সেই মামলা শেষ পর্যন্ত আদালত অব্দি গড়ালো। আদালত কিন্তু ওই ব্যাংক কর্মীর পক্ষেই রায় দিল।
আচ্ছা, স্বামীর ভালোবাসা চান না এমন স্ত্রী আছেন? আলবাত আছেন। শুধু তাই নয়, স্বামীর অত্যাধিক ভালোবাসায় তিতিবিরক্ত হয়ে ডিভোর্স চেয়েছেন উত্তরপ্রদেশের এক মহিলা। বিয়ের 18 মাসের মাথায় ডিভোর্সের আবেদন করেন স্ত্রী। কারণ কি না, তার স্বামী তার সঙ্গে কোনো ঝগড়া করেন না, মাত্রাতিরিক্ত ভালোবাসেন, কখনো চিৎকার করে কথা বলেন না, গেরস্থালের কাজকর্মে সবসময় সাহায্য করেন। মহিলা জানান, এত ভালোবাসায় তার দম বন্ধ অবস্থা, বিবাহ বিচ্ছেদ চান তিনি। আচ্ছা, ইউপিএসসি পরীক্ষায় কে না সফল হতে চায়? বিয়ের বাজারে ইউপিএসসির দামও অনেক, কিন্তু সেই পরীক্ষায় ভোপালের এক নবদম্পতির জীবনে যায় যায় দশা ডেকে আনলো। নববধূর অভিযোগ, স্বামী দিনরাত ইউপিএসসির প্রস্তুতি নিতে ব্যস্ত, তাকে মোটে সময় দেন না। সিনেমা দেখতে যাওয়া, বেড়াতে যাওয়া তো দূরস্থান, ভালো করে কথাটুকু বলেন না। এমন বই পাগল হবু আমলার সঙ্গে তিনি একেবারেই থাকতে চান না। কথায় বলে, বিয়ের লাড্ডু এমন একটা জিনিস, যে খায় সেও পস্তায়, যে খায় না সেও পস্তায়। তা উত্তরপ্রদেশের মেরাটে লাড্ডুর জন্য 10 বছরের সংসার ভাঙতে চেয়েছিলেন এক ব্যক্তি। অভিযোগ ছিল, স্ত্রী তাকে লাড্ডু ছাড়া কিচ্ছু খেতে দেন না। নেপথ্যে নাকি রয়েছে এক তান্ত্রিকের নির্দেশ। সকালবেলা 4খানা লাড্ডু, সন্ধ্যেতেও তাই, আর কিচ্ছু নয়। এমন লাড্ডুময় বিয়েতে থাকা তার পক্ষে অসম্ভব, তাই ডিভোর্স ছাড়া গতি নেই।